শীতের মরশুমে বুধবার থেকে শুরু হলো মুর্শিদাবাদ জেলা বইমেলা। ভাষা দিয়ে সম্প্রীতি গড়ব, এই আঙ্গিকেই মুর্শিদাবাদ জেলা গ্রন্থাগারের আয়োজনে বুধবার দুপুর 3টে নাগাদ আনুষ্ঠানিক উদ্বোধন হলো ৪৪তম মুর্শিদাবাদ জেলা বইমেলা। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই এই বইমেলার সূচনা করেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
বিভিন্ন জেলায় যে গ্রন্থাগার রয়েছে, দেখা যাচ্ছে সেখানে স্টাফ নেই।
পঞ্চায়েতে 12টা, 14টা, 18টা করে সদস্য আছে, একটা সদস্যের সাথে পাড়া আছে, একটা গ্রাম আছে, নেই কেন? ডাইরেক্ট মাটির সঙ্গে তাদের সম্পর্ক। পড়ার উদ্দেশ্য নেই, পড়ার ইচ্ছা নেই। আমি পড়ার ইচ্ছাটাকে দিতে চাইছি। প্রচুর টাকা আসে পঞ্চায়েতে, আমিও আপনার একটা বিধায়ক, আমি জানি কি হয় না। বই না পড়লে ভালো পঞ্চায়েত গড়া যাবে না, মূল্যবোধ ফিরে আসবে না, মানবিকতা ফিরে আসার জন্য বই পড়তে হবে।
এটা কি আপনি ঘোষণা করছেন যে পঞ্চায়েতে পঞ্চায়েতে পড়াবো?
আমি তো 100 বার ঘোষণা করছি, ভালো কাজ তো ঘোষণা করবই। আমি পড়াশোনা করি, মমতা ব্যানার্জি পড়াশোনা করেন, ডিএম পড়াশোনা করেন, এসপি পড়াশোনা করেন, এডিএম করেন, পড়াশোনা করেই তো এত বড় হয়েছি। পঞ্চায়েত কেন পড়বে না? পড়তে হবে তাকে, ভারতের সংবিধান পড়তে হবে, বাংলার সংস্কৃতি।
সেক্ষেত্রে লাইব্রেরিয়ান থাকবে, লাইব্রেরিয়ান থাকবে পঞ্চায়েতে।
আবার ওদের হাতে যা ক্ষমতা, একটা মানে আলমিরাতে 500 বই রেখে লাইব্রেরিয়ান দরকার হয় না, ওরা অনেক লোক আছে ওদের।